নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি একত্রিশে মে বেলা বারোটা কুড়ি বুধের রাশি পরিবর্তন। বুধ প্রবেশ করবে বৃষ রাশিতে, তৈরি হবে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজ্য। রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। বিরাট বিরাট সমৃদ্ধির শুভ খবর পাঁচটি আপনি নিশ্চিত পাবেন। কোন সেই শুভ খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশি, আপনাদের জীবনে বিরাট বিরাট একটা সমৃদ্ধির খবর আসতে চলেছে, আর সেই খবর নিয়ে আসতে চলেছেন স্বয়ং রাজকুমার বুধ। যে বুধ বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ, যে বুধ মানুষকে তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে, যে বুধ নার্ভের কাজ করে, যে বুধের বুদ্ধিতে মানুষ এই পার্থিব সমাজে বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে পারে, সেই বুধ এইবার শুভ স্থানে প্রবেশ করছে। বুধ এতদিনে ছিল মেষ রাশিতে শত্রুক্ষেত্রে, এইবার বুধ একত্রিশে মে প্রবেশ করবে তার মিত্র রাশি মিত্র রাশি বৃষ রাশিতে। আর বুধের সঙ্গে মিলন হবে রবির, তৈরি হবে বুধ রবির বুধাদিত্য যোগ, যা ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ। আর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, যা ফলিত জ্যোতিষের আরও শক্তিশালী রাজযোগ। এই দুটি রাজযোগের প্রভাবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর পাবে মীন রাশির জাতক জাতিকা। প্রথম যে সৌভাগ্যের আপনি খবর পাবেন, আপনার জীবনে যে অনিশ্চয়তা চলে এসছে, আপনার জীবনে চতুর্দিকে যে আপনার অর্থ যে নয়ছয় হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি অনেকটা মুক্ত পাবেন। আপনার বুদ্ধি খুলবে, বুদ্ধির দ্বারা আপনি শত্রুদের নানাভাবে শায়েস্তা করতে পারবেন। বুদ্ধির দ্বারা আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন। আপনি যদি মীন রাশি হন, আপনার পাশে অনেক ব্যক্তি এসে দাঁড়াবে, আপনার ভালো মন্দ সমস্ত কিছু সমাজ তথা দেশ বুঝবে আপনি যদি মীন রাশি হন। দ্বিতীয় সৌভাগ্যের খবর পাবেন ভাতা ভগিনীদের সাহায্য লাভ। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুনত্বের ছোঁয়া দেবে। আপনি জীবনের পথে এগিয়ে যাবেন দুরন্ত গতিতে। আর মীন রাশি আপনার জীবন একটা নতুন অনুভূতি অবশ্যই পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বিশেষ করে চারটি গ্রহ, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি আপনার নবম স্থানে দৃষ্টি দেওয়ায় আপনার ভাগ্য খুলবে। বলা যেতে পারে যে সমস্ত ক্ষেত্রে আপনার ভাগ্যের তালা লেগে গেছিল সেই তালা জট এবার খুলবে। আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে আসবে স্বাভাবিকের চেয়ে আরও উন্নতি যোগ। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে আসবে বিরাট বিরাট পরিবর্তন যা সত্যিই অবিশ্বাস্য। আপনার জীবনে নতুন নতুন ধারাবাহিকতা ছাড়াও আপনি জীবনের প্রত্যেকটা পথে এগিয়ে যাবেন নতুনভাবে। নবম স্থানে চারটি গ্রহের দৃষ্টির নিক্ষেপ হওয়ার ফলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, চতুর্দিক থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি হবে, বন্ধ কাজগুলো আবার শুরু হবে, লোকের কাছে আবার ভালোবাসা পেতে শুরু করবেন, আপনার শত্রুরা পিছিয়ে যাবে আর আপনার জীবনে আসবে আনন্দের নতুন সুর। এছাড়া মীন রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে। শুভ লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে আপনার বিরাট অঙ্কের লটারি লাগার দীর্ঘদিনের স্বপ্ন এই একত্রিশে মে থেকেই শুরু হবে। কেননা লক্ষ্মীনারায়ণ যোগ আপনার তৃতীয় তৈরি হওয়ায় আপনার সাহস বৃদ্ধি করবে আর আপনি বিভিন্ন ধরনের জ্যাকপটে অর্থ বিনিয়োগ করতেই পারেন। কারণ এইবার আপনার ক্ষেত্রে ভাগ্য সহায় হবে। সৌভাগ্য বা ভাগ্য দেবী আপনার সঙ্গে ফাঁকি দেবে না, ভাগ্য আপনাকে বিশেষভাবে সহায়ক করবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি আপনার জীবনে আনবে সমৃদ্ধির নতুন পলক। আপনার একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পতিত হওয়ায় আপনি নিশ্চিত সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে ছেড়ছাড় চলছিল তা সম্পূর্ণ মিটবে। একে অপরের ভুল বোঝাবুঝি কাটবে, একে অপরের মধ্যে ঝগড়া অশান্তির অবসান হবে, একে অপরকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি ভালোবাসার আঙ্গিনায় আপনারা বাঁধতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগের ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়া মীন রাশি আপনার কর্মজীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধির নতুন সুর। সুতরাং মীন রাশির ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে একত্রিশে মে বেলা বারোটা কুড়ির পর। বলা যেতে পারে তৃতীয় অবস্থিত এই বুধাদিত্য যোগ আপনার বুদ্ধি খুলে দেবে। বুদ্ধির দ্বারা বিশেষভাবে আপনি কর্ম, নতুন কর্ম করতেই পারবেন। এছাড়াও মীন রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে এই চতুর্গ্রহী রাজযোগ। প্রত্যেকেই যথেষ্ট শুভ সমাচার পাবেই পাবে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্ব যোগাযোগ আপনি পাবেন। আপনার জীবনধারা অবশ্যই আপনাকে সৌভাগ্য প্রদান করবে, যা আপনার জীবনকে নতুন ধারাবাহিকতা প্রদান করবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবন আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কর্মজীবনে আত্মনিয়োগ করুন, নিজের হতাশাকে ঝেড়ে ফেলুন, নিজে যে ভুল কাজ করেছেন তার জন্যে মা তারার কাছে ক্ষমা প্রার্থনা করুন, আর আপনি এই শুভ সময়ে কর্মযজ্ঞে মেতে উঠুন। কেননা এই সময়ে যদি আপনি নিজের হতাশার মধ্যে কাটিয়ে দেন, তাহলে আগামী দিনে এমন সুযোগ পাবে না, কারণ এমন সুযোগ জীবনে বারবার আসে না। তাই আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম, একটা বিরাট সৌভাগ্যের সময়, চারটি গ্রহের রাজ্য বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ একত্রে পেতে চলেছেন। আপনি আরও বেশি অ্যাক্টিভ হয়ে কাজে মন দিন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।